আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে মাশাআল্লাহ আমার বাচ্চার বয়স হচ্ছে নয় দিন, নয় দিন এবং ঘাউটের গাউট ধরার সময় আজকে চলে গেছে হচ্ছে আপনার দুই দিন, মানে অর্থাৎ দ্বিতীয় দিনের গাউটের দ্বিতীয় দিনের আলোচনা পর্যালোচনা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যে ফার্মটা দেখছেন এটা হচ্ছে আমার দুই নম্বর মানে হাউস ওয়ানের দ্বিতীয় সেট। এখানে আপনার তেরোশো বাচ্চা আনা হয়েছে। আজকে প্রচুর গরম, গরমের জন্য আপনার ফ্যান দেওয়া হয়েছে। নয় দিনেই ফ্যান দেওয়া হয়েছে, নয় দিন না, গতকাল থেকে ফ্যান দেওয়া হয়েছে, আট দিনে ফ্যান দেওয়া হয়েছে। তো বাচ্চাগুলা মোটামুটি রিল্যাক্স মোডে আছে। পহেলা সেপ্টেম্বর মানে হিউজ পরিমাণ গরম গেছে, এটা সবাই জানে, এত গরম গেছে। এই গরমে আর কি মূলত অনেকের হিট স্ট্রোক করছে, অনেকের মুরগি আপনার মারা গেছে। প্রায় যেখানে এক হাজার মুরগি, অনেকের প্রায় এক দেড়শো মুরগি মতো মারা গেছে। এটা মারা যাওয়ার মেন কারণ হচ্ছে এত মানে হিট স্ট্রোকে মারা যাবে এটা স্বাভাবিক প্রচণ্ড গরমে, কিন্তু এটা মারা যাওয়ার মারা যাওয়ার কারণ হচ্ছে এখানে আপনার ভালো পরিবেশে মুরগি ফার্মটা করা হয়নি। সেটা হচ্ছে ছায়ার ভিতরে করা উচিত ছিল, কারণ আমি প্রথমে বলছি মুরগি ফার্ম করার যে বৈশিষ্ট্যগুলো কোথায় কোথায় করবেন, ছায়ার ভিতরে করা উচিত ছিল এবং পূব পশ্চিম দিকে মুরগির ঘর করা উচিত ছিল। বেশ কিছু কারণে আর কি হিট স্ট্রোকের পরিমাণটা বেড়ে গেছে। আমি পরবর্তীতে হিট স্ট্রোক নির্মূল করার জন্য, নির্মূল রাখার জন্য যতটুকু পারা যায় পঞ্চাশ পার্সেন্ট হলেও কমিয়ে আনা পসিবল, সেটা কিভাবে সম্ভব এটা আপনাদেরকে ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিও আনবো, হিট স্ট্রোক থেকে রক্ষা পাওয়ার উপায় কি কি। আশা করি আপনারা ওই পদক্ষেপ নিলে হিট স্ট্রোক থেকে রক্ষা করতে পারবেন অনেকটাই। তো যাই হোক, আজকে আমার গাউটের বয়স হচ্ছে দুই দিন। আমি গতকাল গাউট দেখার পরে গতকাল যে স্টেপটা নিয়েছি আপনার পরিপূর্ণভাবে অ্যান্টিবায়োটিক আমি অফ করে দিয়েছি। গতকাল না, গত পরশু দিন, প্রথম দিন ধরা পড়ার সাথে সাথে, যদিও আজকে হিসেবে তিন দিন হয়, কারণ সপ্তম দিন থেকে আমার গাউটে ধরছে, তখন দুই চারটা মারা গেছে, আমি ওইটা গুরুত্ব সহকারে নেইনি। তো যাই হোক, কালকে এবং আজকে দ্বিতীয় দিন হিসেবেই ধরে নেই। তো অ্যান্টিবায়োটিক অ্যাকচুয়ালি যখন আমি দু একটা মারা গেছে সুস্থ বাচ্চা গাউটের লক্ষণে, তখন থেকে অ্যান্টিবায়োটিক অফ করে দিয়েছি। তো আমার প্রথম কাজটা হচ্ছে আমি অ্যান্টিবায়োটিক টোটালি অফ করে দিয়েছি। আর দ্বিতীয় যে কাজ, পানি খাওয়ার প্রবণতা বাড়ানোর জন্য আমার ফার্মে বিষয়টা হচ্ছে আমার মুরগির ফার্ম যিনি দেখাশোনা করেন ওনাকে বলা হয়েছে ত্রিশ মিনিট অন্তর অন্তর মুরগির বাচ্চাগুলা একটু নাড়াচাড়া করিয়ে পানি যেন বেশি খায়, খাবার যেন বেশি খায়, সেটার দিকে খেয়াল রাখতে, এমনকি সেটা করতেছে। অ্যান্টিবায়োটিক এবং দুই নম্বর হচ্ছে আপনার পানি খাওয়ার প্রবণতা, এই দুইটা ঠিকঠাক আছে। আর কোনো প্রকার ভিটামিন, এই সময় থায়াবিন চালাইতাম প্যারালাইসিসের জন্য, ওগুলো আমি রিমুভ করে দিয়েছি। জিঙ্ক চালাইতাম, ওগুলো রিমুভ করে দিয়েছি। আর একটা বিষয় কাজ হচ্ছে আপনার খাবার থেকে প্রোটিনের মাত্রাটা কমিয়ে দেওয়া। সেটা হচ্ছে আমাদের, আমরা যেহেতু আমাদের যে মিডিয়াম টাইপের যে খাবার দেয় ওটা আপনার ইয়ের ভিতরেই, স্টার্টারের ভিতরেই দেয়, কিন্তু একটু সাইজে বড়। অর্থাৎ আমাদের প্রথম দেয় হচ্ছে প্রি প্রি স্টার্টার, তারপর দেয় স্টার্টার। তো আমরা স্টার্টারটা খাওয়াচ্ছি। এখানে আপনার আমার প্রি স্টার্টারের প্রোটিনের পার্সেন্ট হচ্ছে টোয়েন্টি টু মেবি, সম্ভবত আমার ভুল হতে পারে। আর স্টার্টারের স্টার্টার আছে twenty twenty point five percent, প্রায় দেড় দেড় পার্সেন্ট প্রোটিনের মাত্রাটা কম। তো এই দুইটা কাজ করছি, তিনটা কাজ করলাম। আরেকটা যেটা করলাম সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার আপনার মেডিসিন অ্যাড করা হয়েছে। সেটা হচ্ছে কি আপনার এলুরল একটা মেডিসিন, আর একটা হচ্ছে ইউরিনেক্স। ইউরিনেক্সটা চালাচ্ছি আমি দুই বেলা, দুই লিটার পানিতে এক এম এল, সেটা হচ্ছে রাত্রে এবং দুপুরের সময়। যদিও ইউরিনেক্সটা আপনার মুরগির শরীরটা গরম করে ইউরিনেক্সটা, তারপর আমি দুই বেলায় চালাচ্ছি। অনেকে বলতে পারে যে ভাই ইউরিনেক্স তো শরীরে গরম বৃদ্ধি করে, আপনি এখানে চালাচ্ছেন কেন? সেটা আপনি বিকাল দিক দিয়েও চালাতে পারেন, বা দুই বেলা আমি চালাচ্ছি আর কি আমার মতো করে। এটা হচ্ছে বিষয়। আর ইউরি এলুরলটা আমি চালাচ্ছি হচ্ছে রাত্রে, প্রতিদিন রাত্রে এক লিটার পানিতে দুই গ্রাম করে। এটার মাত্রাটা একটু, মেডিসিনের মাত্রাটা অনেক কম, তার জন্য মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য এটা করছি। তো আর কি এত কিছুর পর আপনার প্রথম দিন যেটা, আজকে তো অ্যাকচুয়ালি তৃতীয় দিন হচ্ছে, তারপর গাউট ধরার আগের দিন আর কি, পুরোপুরিভাবে ধরার আগের দিন আমার বাচ্চা মারা গেছিলো মেবি চার থেকে পাঁচটা। তারপরের দিনই বাচ্চা মারা গেছে হচ্ছে আমার একুশটা, মানে প্রথম দিন যেটা একুশটা মারা গেছে। আবার মাশাল্লাহ দ্বিতীয় দিন শেষে আপনার বাচ্চা মারা গেছে হচ্ছে পঁচিশটা, কারণ পঁয়তাল্লিশশো মুরগির ভিতরে পঁচিশটা মারা গেছে, এটা খুব একটা বেশি না গাউটের সময়। তো তারপরেও আল্লাহর রহমতে এরকম থাকলেও মোটামুটি ঠিক আছে। তো এই পঁচিশ থেকে গাউট যেহেতু ধরছে এটা মেনেই নিতে হবে। পনেরো দিন পর্যন্ত পঞ্চাশটার মতো আশা করি হবে, বা পঞ্চাশটা প্লাসও হতে পারে, অস্বাভাবিকের কিছু না। যদি আপনার বাচ্চার মুরগি ঠান্ডা থাকে সেক্ষেত্রে আপনার মর্টালিটি বেড়ে যাবে। আর যদি শুধু গাউট থাকে তাহলে শুধু গাউটেই মারা যাবে। ঠান্ডা যদি থাকে ওই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, পালমোকেয়ার আপনার দুই লিটারে এক এম এল করে দিয়ে খাইয়ে দিবেন। এটা মিনিমাম দুই বেলা করতে হবে, রাত্রে এবং দিনে যে কোনো এক বেলা পালমোকেয়ারটা করে দেবেন। পালমোকেয়ার যেহেতু অ্যান্টিবায়োটিক না, সেক্ষেত্রে আপনার গাউটের প্রবলেম করার কথা না। তো আপনার যদি ঠান্ডা থাকে আপনার খাইয়ে দিবেন আপনার পালমোকেয়ার। আর যদি বেশি পরিমাণে গায়ে হাত দিয়ে দেখবেন স্বাভাবিকের তুলনায় যদি একটু অস্বাভাবিক জ্বর থাকে, সেক্ষেত্রে আপনি অন্তত একবেলা প্যারাসিটামল খাওয়াই দেবেন। যেহেতু প্যারাসিটামলও আপনার কিডনির প্রতি প্রভাব পড়ে, তো তার জন্য চেষ্টা করবেন যত কম হলেও। আর অন্যথায় আপনার রেনাস্প্রিন খাওয়া যেতে খাওয়াইতে পারেন। রেনাস্প্রিন আপনার প্যারাসিটামল গ্রুপের না, কিন্তু জ্বরের ভালো কাজ করে, এটা খাওয়াইতে পারেন। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এগুলা খেয়াল রাখলে আশা করি আপনার মর্টালিটি স্বাভাবিক থাকবে, অস্বাভাবিক যাবে না। আর এভাবে আপনার নাড়িয়ে নাড়িয়ে খাওয়াবেন, যতটুকু পারেন পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই থাকলো, নেক্সটে দেখা হবে।